কিন্তু আমরা আজকে জোর দিয়েছি রাজনৈতিক পার্টির হিসেবে সামনের নির্বাচন, যেহেতু 1.5 মাসের মতো বাকি আছে আগামী নির্বাচন, এই নির্বাচন যাতে অবাধ হয়, সুষ্ঠু হয়, ভোটাররা যাতে পিসফুললি কেন্দ্রে আসতে পারে, নিরাপদে আসতে পারে, সেই বিষয়ে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করেছি। আজকে আইন শৃঙ্খলা মিটিংয়ে সার্বিক বিষয়গুলো নিয়ে তো আলোচনা হয় সবসময়, অস্ত্র উদ্ধার, মাদক ছিনতাই, তারপরে অবৈধ যত স্ট্যান্ড, পার্কিং, সেগুলো নিয়ে তো নিয়মিত আলোচনা যেগুলো, সেগুলো তো হয়ই। কিন্তু আমরা আজকে জোর দিয়েছি রাজনৈতিক পার্টির হিসেবে সামনের নির্বাচন, যেহেতু 1.5 মাসের মতো বাকি আছে আগামী নির্বাচন, এই নির্বাচন যাতে অবাধ হয়, সুষ্ঠু হয়, ভোটাররা যাতে পিসফুললি কেন্দ্রে আসতে পারে, নিরাপদে আসতে পারে, সেই বিষয়ে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করেছি। এবং তাদের উপরে যে মানুষের অনাস্থা তৈরি হয়েছিল গত 15 বছরে আইন শৃঙ্খলা বাহিনীর উপরে, সেই আস্থা ফিরিয়ে আনার জন্য আমরা তাদেরকে অনুরোধ করেছি যে আপনারা আপনাদের কর্মের মধ্যে দিয়ে অস্ত্র উদ্ধার, সন্ত্রাস দমন এবং সন্ত্রাসীদের গ্রেপ্তার, এগুলো করার মধ্যে দিয়ে আপনারা আস্থা ফিরে আনবেন এবং ফিরে আনলে পরে জনগণ ভোট কেন্দ্রে আসতে সাহসী হবে এবং আগামী গণতন্ত্র উত্তরণের জন্য যে আগামী নির্বাচন, সেই নির্বাচন যথাযথভাবে আমরা অনুষ্ঠিত করতে পারবো আর কি। এই বিষয়গুলো তো আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতিতে সেখানে মিটিংয়ে তুলে ধরেছি। যেহেতু আপনার সোলাইমান হাদির উপরে একটা ন্যাক্কারজনক হামলা হয়েছে, সেই হামলাকে কেন্দ্র করে অবশ্যই আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে বলেছি যে এই ধরনের হামলা যে কোনো জায়গায় হতে পারে। যারা নির্বাচনকে ব্যাহত করতে চায়, যারা গণতন্ত্রকে ব্যাহত করতে চায়, যারা নির্বাচনকে বানচাল করতে চায়, সেই কুচক্রী বা সন্ত্রাসী চক্র কিন্তু এখনও দেশে তারা জাগ্রত আছে। তাদেরকে দমন করতে হবে এবং তারা জনগণের স্বস্তি এবং জনগণের নিরাপত্তা বিধান করার দায়িত্ব প্রশাসনের এবং আইন শৃঙ্খলা বাহিনীর। সেই বিষয়গুলো আমরা তাদেরকে মনে করিয়ে দিয়েছি।